তো আপনারা প্রত্যেকেই হয়তো জানেন যে আগামী 16ই আগস্ট থেকে কিন্তু রাজ্যের প্রতিটি জেলায় প্রতিটি ব্লকে শুরু হচ্ছে duare sarkar camp. আর এই duare sarkar ক্যাম্পে কিন্তু ডেটা এন্ট্রি পদে প্রচুর নিয়োগ চলছে। যদি আপনারা duare sarkar ক্যাম্পে কাজ করতে চান বা ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ হতে চান, তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে duare sarkar ক্যাম্পে ডেটা এন্ট্রি পদে নিয়োগের জন্য ফর্ম ফিল আপ কীভাবে করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, যোগ্যতা কী লাগবে এবং বেতন কত দেবে, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। লাইভ ফর্ম ফিল আপ করে দেখাবো আপনাদের। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো duare sarkar ক্যাম্পে ডেটা এন্ট্রি পদে নিয়োগের ফর্ম ফিল আপ করার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, আপনারা স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন wtl.co.in। তো wtl.co.in লিখলে কিন্তু ওয়েবেলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। তো এখানে প্রথমে একটা পপ আপ মেসেজ শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন West Bengal State Emergency Relief Fund. তো আমরা এখান থেকে কেটে দেবো এটা। তো তারপর এখানে দেখুন এই গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানি, অর্থাৎ এই যে ওয়েবেল কোম্পানি সেটা কিন্তু গভর্নমেন্টের অনুমোদিত কোম্পানি। আপনারা যারা অনেকেই আছেন যারা বনসহায়ক পদে নিয়োগের জন্য ওয়েবেলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন, সেই কোম্পানি কিন্তু আবারও দিচ্ছে duare sarkar ক্যাম্পে ডেটা এন্ট্রি পদে নিয়োগের অনলাইন অ্যাপ্লাই করার সুযোগ কিন্তু দিচ্ছে। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা প্রথমে এখানে দেখতে পাবেন জব ভ্যাকেন্সি বলে একটি আপডেট এসেছে নিউ। তো এখানে জব ভ্যাকেন্সিতে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরের পেজটাও কিন্তু চলে এসেছে। তো আমরা এখান থেকে পপ আপ পেজটা কেটে দেবো। কেটে দেওয়ার পর এখানে চলে আসবে job vacancy, please click on the below link to apply for the post data entry operator, অর্থাৎ duare sarkar ক্যাম্পের ডেটা এন্ট্রি অপারেটরে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক here যে অপশনটা সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে কিন্তু আরও একটি নতুন পেজ এখানে ওপেন হয়ে চলে আসবে। তো পেজটা আসলে এখানে দেখতে পারবেন যে প্রথমে লেখা আছে এখানে দেখুন online application are hereby invite by third party for engagement of data entry operator in different office all district it sub district block level under West Bengal on purely temporary control basis. ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পারেন প্রথমে আছে এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ কী কী আপনাদের লাগবে। তো প্রথমে আছে shall be an Indian citizen, অর্থাৎ আপনাদের কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এখানে পাস করা আছে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, অর্থাৎ এই পদে নিয়োগের জন্য কিন্তু আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে আপনাদের অবশ্যই, যারা কম্পিউটার ট্রেনিং করেছেন তাদের কিন্তু কম্পিউটার সার্টিফিকেট অবশ্যই লাগবে। তারপরে এখানে দেখুন দি ক্যান্ডিডেটস হোল্ড বিটুইন 18 থেকে 40 বছরের মধ্যে কিন্তু হতে হবে এবং বয়স হতে হবে 31/2021-এ 18 থেকে 40-এর মধ্যে। ঠিক আছে। তো বয়স কিন্তু 18 থেকে 40-এর মধ্যে 31/2021-এর অনুযায়ী। ঠিক আছে। তো তারপরে এখানে চলে এসেছে কোন কাস্ট, অর্থাৎ আপনারা কোন কাস্টে আছেন, এসসি এসটি না ওবিসি। অবশ্যই কিন্তু এসসি এসটি ওবিসি সার্টিফিকেট লাগবে 3 বছর আগের। ঠিক আছে। তো তারপরে এখানে দেখুন ম্যান্ডেটরি আপলোড ডকুমেন্ট, অর্থাৎ কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগবে। তো প্রথমে আছে one recent পাসপোর্ট সাইজ কালার ফটো, ঠিক আছে, 3 মাসের মধ্যে যে ফটোটা আপনি তুলেছেন পাসপোর্ট সাইজ ফটো, সেটা কিন্তু আপনাদের লাগবে। তারপর আছে ক্যান্ডিডেট সিগনেচার, আপনাদের একটা সিগনেচার লাগবে। Date of birth proof, birth certificate বা আধার কার্ড বা হলেই হবে date of birth proof. তারপর চলে এসেছে লাস্ট একাডেমিক কোয়ালিফিকেশান, অর্থাৎ লাস্ট যে আপনি বোর্ড বা কাউন্সিলের যে পরীক্ষা দিয়েছিলেন তার রেজাল্ট কিন্তু লাগবে বা অ্যাডমিট লাগবে। তারপর চলে এসেছে কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট, অর্থাৎ আপনার যদি কম্পিউটার ট্রেনিং থাকে সেক্ষেত্রে কম্পিউটার ট্রেনিংয়ে কিন্তু সার্টিফিকেট লাগবে। যেহেতু দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু বেশিরভাগই কম্পিউটারের কাজ হয়, সেহেতু কিন্তু আপনার কম্পিউটার সার্টিফিকেট অবশ্যই লাগবে। তো তারপর চলে এসেছে আধার কার্ড, আপনাদের আধার কার্ড কিন্তু লাগবে এবং কাস্ট সার্টিফিকেট অর্থাৎ এসসি এসটি ওবিসি সার্টিফিকেট কিন্তু আপনাদের অবশ্যই লাগবে। তো এই যে ডকুমেন্টগুলো বললাম, এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের অনলাইন আপলোড করতে হবে। তো এগুলো দেখার পর আপনারা কী করবেন, এখান থেকে অ্যাপ্লাই নাও যে অপশনটা সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে, যে পেজে কিন্তু আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফর্মের পেজটা কিন্তু চলে এসেছে। তো এখানে প্রথমে দেখুন, এখানে application form data entry operator, please read all instruction before filling up the form, ঠিক আছে। তো প্রথমে আছে পোস্ট ইনফরমেশান, প্রথমে এখানে দিতে হবে আপনার ডাটা এন্ট্রি অপারেটর, এখানে চলে এসেছে apply for post data entry অপারেটরের জন্য। দ্বিতীয়ত আছে ডিস্ট্রিক্ট, তো এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার জেলা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার জেলা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন প্রেফার্ড ব্লক, ঠিক আছে। তো আপনাদের ব্লক সিলেক্ট করতে হবে, আপনার যে ব্লক আছে সেই ব্লকটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে, 1 2 3 তিনটে, ঠিক আছে। তারপর এখানে দেখুন ফটো, তো এখানে আপলোড ফটোর একটি অপশন আছে, ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের ফাইল যেটা আছে সেই ফাইল কিন্তু ওপেন হয়ে যাবে। সেই ফাইল থেকে কিন্তু আপনাদের রিসেন্ট যে ফটো, কালার ফটোগ্রাফ, সেই ফটোগ্রাফ কিন্তু এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। আপলোড করার পর এখানে দেখুন সিগনেচার আছে, তো সিগনেচারটাও কিন্তু আপনাদের এখানে আপলোড করতে হবে। তো যারা যারা জানে না যে কী করে সিগনেচার বা ফটো আপলোড করবো, আপনারা কাগজ স্ক্যানার বা ক্যাম স্ক্যানার যারা ইউজ করেন সেই স্ক্যানারে কিন্তু আপনাদের ছবিটা বা ফটোটা স্ক্যান করে নেবেন আর আপনার সিগনেচার স্ক্যান করে নেবেন। স্ক্যান করে কিন্তু এখানে আপনারা আপলোড করে দেবেন রিসেন্ট ফটো এবং রিসেন্ট সিগনেচার, ঠিক আছে। তো সিগনেচার আপলোড হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী যে অপশনটা আছে সেটা হলো বেসিক ইনফরমেশন। তো এখানে আপনাদের কি দিতে হবে বেসিক ইনফরমেশন, প্রথমে আপনার নেম, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করবে তার নাম এখানে লিখবেন ব্লক লেটারে বড় হাতের। তারপরে ফাদার্স বা মাদার্স বা হাজব্যান্ড নেম, অর্থাৎ ছেলে মেয়ে কিন্তু উভয়েই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে আপনাদের ফাদার্স, বাবা মা বা স্বামীর নাম লিখতে পারেন। লেখার পর এখানে ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ লিখে দেবেন। তারপর আছে ব্লাড গ্রুপ, অর্থাৎ আপনার রক্তের গ্রুপ কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন রক্তের গ্রুপ আছে A positive, B positive, AB positive, O positive, A negative, B negative, AB negative, O negative, ঠিক আছে। তো এখান থেকে আপনার ব্লাড যে রক্তের গ্রুপ সেটা সিলেক্ট করে নেবেন। তারপর চলে এসেছে এখানে কাস্ট সার্টিফিকেট। তো এখানে কিন্তু আপনাদের কাস্ট সার্টিফিকেটের যে সার্টিফিকেটটা সেটা কিন্তু আপলোড করতে হবে। তো এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনাদের কাস্ট সার্টিফিকেটের যে কাস্ট যে সার্টিফিকেটটা সেটা কিন্তু আপনারা এখানে আপলোড করে দেবেন, সেটা কিন্তু স্ক্যান কপি লাগবে, ঠিক আছে। তো এখানে মিনিমাম কোনো এমবি দেওয়া নেই, অর্থাৎ কত পরিমাণ লাগবে সেটা দেওয়া নেই। আপনারা চাইলে 100 কেবির মধ্যে রাখতে পারেন বা 200 কেবির মধ্যে রাখতে পারেন, ঠিক আছে। তো তারপর চলে এসেছে অ্যাড্রেস, তো তারপর চলে এসেছে রিলিজিয়ন, অর্থাৎ ধর্ম কী আছে আপনার এখান থেকে ধর্ম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কাস্ট, অর্থাৎ আপনি কোন কাস্ট আছেন, জেনারেল, ওবিসি না এসসি না এসটি, সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান চলে এসেছে। ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনারা বিবাহিত না অবিবাহিত, তো বিবাহিত হলে এখানে ম্যারিড সিলেক্ট করবেন, অবিবাহিত হলে সিঙ্গেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে জেন্ডার, অর্থাৎ মেল না ফিমেল, সেই মেল না ফিমেল এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন চলে এসেছে অ্যাড্রেস ইনফরমেশন। তো প্রথমে এসেছে ভিলেজ স্ট্রিট, তো আপনাদের যে রাস্তার নাম, অর্থাৎ আপনার গ্রামের যে রাস্তার নাম, সেই রাস্তার নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পোস্ট অফিস, আপনার যে পোস্ট অফিসটা আছে সেখানে পোস্ট অফিস লিখে দেবেন। লিখে দেওয়ার পর পিএস, থানা কোনটা আছে থানা লিখে দেবেন। লিখে দেওয়ার পর ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। জেলা, জেলা সিলেক্ট করার পর ব্লক বা মিউনিসিপ্যালিটি, তো ব্লক মিউনিসিপ্যালিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর জিপি বা ওয়ার্ড, যদি আপনারা গ্রামে থাকেন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত, যদি আপনারা শহরে বা পৌরসভা এলাকায় থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে স্টেট অটোমেটিকলি ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে, যেহেতু পোস্টটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের। তো তারপর চলে এসেছে পিনকোড, তো আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে বসাবেন। বসানোর পর ইমেল অ্যাড্রেস কিন্তু অবশ্যই লাগবে, যেহেতু ইমেল অ্যাড্রেসে কিন্তু আপনাদের কন্ট্যাক্ট করবে, ইমেল অ্যাড্রেসে আপনাদের কন্ট্যাক্ট করবে, সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেসটা অবশ্যই দেবেন এখানে। দেওয়ার পর টেলিফোন নাম্বার দেওয়ার দরকার নেই, মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন, ভেরিফিকেশন কোড যাবে সেটায়। এবং এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ সেকেন্ডারি মোবাইল নাম্বার, তো প্রথম যে মোবাইল নাম্বারটা দেবেন, দ্বিতীয়টা অন্য মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন যেটা আপনাকে এমার্জেন্সি কন্ট্যাক্ট করতে পারে। তো তারপরে কি আছে এখানে দেখে নিন। তারপর আছে প্যান নাম্বার, অর্থাৎ আপনার প্যান কার্ড না হলেও চলবে, যেহেতু স্টার মার্ক দেওয়া নেই সেক্ষেত্রে কিন্তু প্যান কার্ডটা না হলেও চলবে, ঠিক আছে, প্যান কার্ড দেওয়ার দরকার নেই। আধার নাম্বার কিন্তু অবশ্যই এখানে দিতে হবে, আধার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে ভোটার আইডি কার্ড, যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলেও কিন্তু হবে, যেহেতু স্টার মার্ক দেওয়া নেই সেক্ষেত্রে ভোটার আইডি কার্ড কিন্তু না হলে চলবে। অর্থাৎ ডকুমেন্টে আপনাদের আধার কার্ড কিন্তু অবশ্যই লাগছে, ভোটার কার্ড দেওয়া আছে কিন্তু ভোটার কার্ড দিলেও পারেন, না দিলেও হবে, ভোটার কার্ড দিলেও হবে, না দিলেও হবে, প্যান কার্ড দিলেও হবে, না দিলেও হবে। তো আধার নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে academic qualification school pre degree level. তো এখানে আপনাদের কিন্তু এডুকেশন ডিটেলস দিতে হবে। প্রথমে আছে এক্সাম পাস, অর্থাৎ আপনারা কোন পরীক্ষায় পাস করেছেন লাস্ট। এখানে আছে higher secondary, graduation, post graduation, তারপর আছে বোর্ড, এখানে বোর্ড বা ইউনিভার্সিটির নাম লিখতে হবে। তারপরে ইয়ার অফ পাসিং, অর্থাৎ আপনি লাস্ট কোয়ালিফিকেশন কত সালে পাস করেছেন। তারপর আছে ডিভিশন ক্লাস, অর্থাৎ আপনার কোন ডিভিশন বা কোন ক্লাসে পড়তেন সেটা কিন্তু লিখতে হবে। লেখার পর এখানে পার্সেন্টেজ, অর্থাৎ আপনার লাস্ট যে মার্কশিট আছে সেই মার্কশিটে আপনার পার্সেন্টেজ কত আছে সেটা লিখবেন এখানে। লেখার পর নেম অফ ইনস্টিটিউশন, অর্থাৎ কোন ইনস্টিটিউশন থেকে আপনি পড়ছেন সেটা কিন্তু লিখবেন। লেখার পর এখানে দেখুন লাস্ট টেকনিক্যাল কোয়ালিফিকেশন আপনার কী ছিল সেটাকে লিখতে হবে এখানে। তো এখানে আছে নেম অফ ইনস্টিটিউশন, তো যে কম্পিউটার ক্লাস আপনি করেছিলেন বা টেকনিক্যাল ক্লাস করেছিলেন সেটা কিন্তু লিখতে হবে এখানে। লেখার পর এখানে নেম অফ কোর্স, অর্থাৎ কম্পিউটারের উপর আপনি কোন কোর্সটি করেছেন সেটা কিন্তু লিখবেন। লেখার তারপর গ্রেড বা ডিভিশন, অর্থাৎ সেই পরীক্ষায় আপনি কত গ্রেড পেয়েছিলেন, অর্থাৎ কম্পিউটার ক্লাসে বা কম্পিউটার যে ক্লাসটা ছিল সেই ক্লাসে আপনি কত ডিভিশনে বা কত গ্রেড পেয়েছিলেন। তারপর আছে এক্সপিরিয়েন্স ইনফরমেশান। তো এখানে আপনাদের এক্সপিরিয়েন্স কত সালের বা কত বছরের, ঠিক আছে। যদি আপনি এর আগে এরকম কোনো কাজ করে থাকেন বা ডাটা এন্ট্রির কোনো কাজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা এক্সপিরিয়েন্স দিতে হবে এখানে। তো এখানে এক্সপিরিয়েন্স 1 ইয়ার, 2 ইয়ার এবং 3 ইয়ার, ঠিক আছে। তো 1 বছর, 2 বছর, 3 বছরের এক্সপিরিয়েন্স হলে কিন্তু হবে, অর্থাৎ 1 বছরের এক্সপিরিয়েন্স হলেও কিন্তু হবে। তো এখান থেকে আপনাদের এক্সপিরিয়েন্স সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ, তো এখানে আপনাদের কোন কোন ভাষা জানেন বা বলতে পারেন বা লিখতে পারেন সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো প্রথমে আছে ল্যাঙ্গুয়েজ, দেখুন প্রথমে language Bengali, Hindi and English. তো এখানে প্রথমে হচ্ছে can speak, অর্থাৎ আপনি কোন ভাষা বলতে পারেন। যদি আপনি বাংলা ভাষা বলতে পারেন সেক্ষেত্রে এখানে টিক করবেন। টিক করার পর যদি আপনি হিন্দি ভাষা বলতে পারেন সেখানে টিক করবেন। যদি আপনি ইংলিশ ভাষা বলতে পারেন সেক্ষেত্রে ইংলিশ টিক করবেন। যদি আপনারা শুধুমাত্র বাংলা জানেন সেক্ষেত্রে বাংলাটা টিক করবেন, বাকি ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর can write, অর্থাৎ আপনি কোন ভাষায় লিখতে জানেন। তো যদি বাংলায় লিখতে চান সেক্ষেত্রে বাংলায় টিক করবেন, যদি হিন্দিতে লিখতে চান সেক্ষেত্রে হিন্দিতে টিক করবেন, যদি ইংলিশে লিখতে চান সেক্ষেত্রে ইংলিশ এখানে টিক করবেন। যদি আপনারা শুধুমাত্র বাংলায় লিখতে চান সেক্ষেত্রে শুধু বাংলাতে টিক করে বাদ বাকি ছেড়ে দেবেন। তো তারপর আমরা নিচের দিকে আসবো একটু। তো তারপরে আছে এখানে প্রিভিয়াস স্ট্যাচুরি ইনফরমেশন। তো যদি আপনারা দিতে চান এটা দেবেন, না দিলেও কোনো ব্যাপার নেই, কারণ এখানে স্টার মার্ক কিছু দেওয়া নেই। তো দিতে চাইলে আগে আপনারা কোন কাজটি করেছেন সেটা লিখবেন, পিএফ নাম্বার লিখবেন। যদি আপনারা duare sarkar ক্যাম্পে আগে কাজ করে থাকেন সেক্ষেত্রে পিএফ নাম্বার লিখবেন, প্রিভিয়াস ইউএন নাম্বার লিখবেন, প্রিভিয়াস ESIC number লিখবেন, নেম অফ নমিনি লিখবেন, রিলেশনশিপ উইথ নমিনি লিখে দেবেন। এই জায়গাটা কিন্তু না ফিল আপ করলেও হবে, অর্থাৎ এখানে কিন্তু কোনো স্টার মার্ক দেওয়া নেই, সেক্ষেত্রে না ফিল আপ করলেও হবে। তো তারপর চলে এসেছে ডকুমেন্ট, আপলোড ডকুমেন্ট। তো এখানে কী কী ডকুমেন্ট দিতে হবে, এখানে দেখুন ম্যাক্সিমাম আপলোড সাইজ 58 কেবির মধ্যে, অর্থাৎ প্রত্যেকটা ডকুমেন্ট, অর্থাৎ এই যে এই জায়গায় আপনারা যে ডকুমেন্টগুলো আপলোড করবেন প্রত্যেকটাই কিন্তু 58 কেবি, 50 কেবি, অর্থাৎ 50 কেবির মধ্যে হতে হবে। ডকুমেন্টের সাইজ কিন্তু 50 কেবির মধ্যে হতে হবে। এবং আপলোড ফরম্যাট কিন্তু জেপিজি এবং পিএনজি ফরম্যাট, অর্থাৎ জেপিজি ফরম্যাটেও দিতে পারেন, পিএনজি ফরম্যাটেও দিতে পারেন। তো আপনাদের কাছে যাদের কাছে কাগজ স্ক্যানার বা ক্যাম স্ক্যানার আছে তারা কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করতে পারেন। তো প্রথমে চলে এসেছে ডেট অফ বার্থ প্রুফ, অর্থাৎ এই যে প্রথম যে অপশনটা, সেই প্রথম অপশনে কিন্তু আপনাদের ডেট অফ বার্থের প্রুফ, অর্থাৎ বার্থ সার্টিফিকেট বা আধার কার্ড দিতে পারেন। এখানে আপলোডে ক্লিক করবেন, ক্লিক করার পর কিন্তু আপনাদের সেই ডকুমেন্টটা এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর লাস্ট একাডেমিক কোয়ালিফিকেশন, অর্থাৎ লাস্ট যে পরীক্ষা আপনি পাশ করেছেন বা যে কোর্সটি আপনি করেছেন তার সার্টিফিকেট কিন্তু এখানে আপলোড করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কিন্তু এখানে আপনার যে সার্টিফিকেটটা সেটা কিন্তু আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট, তো কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট কিন্তু এখানে আপলোড করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কম্পিউটার যে সার্টিফিকেটটা আছে সেটা আপলোড করে দেবেন। এখানে আপলোড করার পর এখানে দেখুন ফটোকপি অফ আধার কার্ড, তো আধার কার্ডের ফটোকপি কিন্তু এখানে আপলোড করতে হবে, অর্থাৎ আধার কার্ডের ছবি কিন্তু এখানে আপলোড করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের যে আধার কার্ডটা আছে সেই আধার কার্ডের ছবিটা এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে দেখুন এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যদি আপনারা এর আগে কোনো কাজ করে থাকেন সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেবেন, যদি না থাকে দেওয়ার কোনো দরকার নেই, কারণ এখানে স্টার মার্ক নেই, অর্থাৎ এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিলেও চলবে, না দিলেও চলবে, ঠিক আছে। তো তারপরে অপশন আছে ফটোকপি অফ ভোটার কার্ড, যদি আপনাদের ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে ভোটার কার্ডের ছবিটা এখানে আপলোড করবেন, যদি ভোটার কার্ড না থাকে সেক্ষেত্রে আপলোড করার কোনো দরকার নেই, যেহেতু স্টার মার্ক এখানে নেই।
তো আশা করছি বোঝাতে পারলাম যে ডকুমেন্ট কী কী লাগবে। ডকুমেন্ট লাগবে ডেট অফ বার্থ প্রুফ, অর্থাৎ বার্থ সার্টিফিকেট বা Aadhaar card, last academic qualification একটা certificate, computer training certificate, photocopy of Aadhaar card, এই চারটে কিন্তু মাস্ট, লাস্টে দুটো কিন্তু না দিলেও চলবে, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা আপনারা টিক করবেন। টিক করার পর কিন্তু সাবমিট অপশনে ক্লিক করলেই আপনার যে ফর্মটা সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং ওয়েবেলের কাছে চলে যাবে। পরবর্তীকালে কিন্তু আপনাকে ইমেল থ্রু বা ফোন নাম্বারের থ্রু SMS করে জানিয়ে দেবে যে আপনি যে ফর্মটা ফিল আপ করেছিলেন বা যে ফর্মটা সাবমিট করেছিলেন সেই ফর্মের অনুযায়ী আপনি ডেটা এন্ট্রি পদে নিয়োগ হলেন কি না তা কিন্তু স্ট্যাটাসও দেখতে পারবেন। তো আশা করছি বোঝাতে পেরেছি যে দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কীভাবে আবেদন করবেন ডাটা এন্ট্রি পদের জন্য, তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে আবেদন করবেন। যদি আপডেটটা ভালো হতো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।